অভি, তোর হাতে ওটা কিসের কাগজ রে?
এইটা এইটা একটা মার্কশিট।
দেখি দেখি। এ কি রে, বাংলায় আঠাশ, অঙ্কে বারো, ইংরেজিতে তিরিশ, ইতিহাসে কুড়ি। তোর মতো বয়সে আমি সব বিষয়ে লেটার মার্কস পেতাম, আর তোর কিনা পরীক্ষায় এত খারাপ নাম্বার।
বাবা, এটা আমার মার্কশিট নয়, পুরনো ফাইলে এটা রাখা ছিল। দেখো ওপর দিকে তোমার নাম লেখা আছে।
হ্যাঁ, বলিস কি রে? দেখ নিরোদ ভাই, কত বড় আঁকা বাঁকা সিঁড়ি এখানে। <laughs> ঠিকই বলেছিস ভাই, এই সিঁড়ি ধরে চলতে চলতে আমরা স্বর্গে পৌঁছে যাব বল। কিন্তু নিরোদ ভাই, তুই বলতে পারিস এই সিঁড়ির রেলিংগুলো এত নিচে নামানো কেন? <laughs> দূর পাগলা, নিচে নয়, রেলিংগুলো উপরেই আছে। তোর আসলে বড্ড নেশা লেগে গেছে, তাই তোর এরকম মনে হচ্ছে, বুঝতে পারলি? সত্যি বলছিস ভাই? তাহলে পরে তুই আমাকে একটু চিমটি কাটি দেখ দেখি। আরে ভাই, তুই এই সিঁড়িটাকে চিমটি কাটতে গেলি কিসের জন্যে? নেশাটা মনে হচ্ছে আমার নয়, তোরই বেশি লাগছে, বুঝতে পারলি? কি রে পল্টু, তুই এমন মনমরা হয়ে বসে রয়েছিস কেন? আর বলিস না ভাই, আমি একটা ইংলিশ বই কেনার জন্য বাবাকে টাকা পাঠাতে বলেছিলাম। কেন, তোর বাবা টাকা পাঠায়নি বুঝি? না রে বন্ধু, বাবা বইটাই কিনে পাঠিয়ে দিয়েছে।
পিচি পিচি, কাল আমার জন্মদিন, সন্ধ্যা ছটার মধ্যে তোমার আসা চাই। হ্যাঁ অভি, তোমার জন্মদিনে না এলে কি চলে? দরজা বন্ধ থাকলে কোনোই দিয়ে কলিং বেলটা টিপবে, আমি দরজা খুলে দেব। সে কি, কোনোই দিয়ে কলিং বেল টিপতে যাব কেন? বারে, তোমার দুই হাতে তো গিফটের প্যাকেট ভর্তি থাকবে, তাহলে হাত দিয়ে কলিং বেল টিপবে কিভাবে? ও এই ব্যাপার। ধরো ফোনটা ধরো, সমানে রিং হয়ে যাচ্ছে, এখনো ফোনটা তুলছে না। দাঁড়াও আমি তোমাকে দেখাচ্ছি মজা।
এই রে, এটা আবার কার নাম্বার? নতুন নাম্বার মনে হচ্ছে। হ্যালো,
তুমি কি বিবাহিত?
ইয়ে বিবাহিত নই, কিন্তু তুমি কে গো? গলার স্বরটা তো খুব মিষ্টি, কি নাম তোমার?
কি নাম তোমার? আজ খাবার খেতে বাড়ি এসো, তোমার খবর আছে।
এই রে, মেরেছে। এতদিন সংসার করেও বউকে চিনতে পারলাম না আমি, আজ কি যে হয় কে জানে। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। এই রে, মেরেছে, আবার আননোন নাম্বার থেকে ফোন। হ্যালো, কে?
তুমি কি বিবাহিত?
হ্যাঁ আমি বিবাহিত, কিন্তু তোমার নাম কি গো? ইয়ে মানে কে তুমি?
আরে বেইমান, আমি তোমার গার্লফ্রেন্ড পুষ্পা বলছি। তুমি যে বিবাহিত এ কথা আগে কোনোদিন তো বলনি আমাকে। এসো পার্কে দেখা করো, তোমাকে মজা দেখাবো।
अब तेरे बिन जी लेंगे हम, जहर जिंदगी का पी लेंगे हम।
আচ্ছা নাজির, ধর তুই কোনো জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিস, হঠাৎ একটি সিংহ তোর বউ আর শাশুড়ির উপর ঝাঁপিয়ে পড়লো, তাহলে তুই কাকে আগে বাঁচাবি?
এমন যদি হয় আমি তাহলে আগে সিংহটাকে বাঁচাবো।
কেন?
আরে ভাই তুই জানিস না, আমার বউ আর শাশুড়ি এমন জিনিস, সিংহের চাটনি বানাতে এক মিনিটও সময় লাগবে না ওদের। তাই আমি এই বিলুপ্ত প্রায় প্রাণীটিকে ওদের হাত থেকে বাঁচিয়ে পরিবেশের ভারসাম্য বজায় রাখবো।